নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, বিশাল বিশাল একটা বড় খবর বেরিয়ে আসছে ভারতীয় ফুটবল নিয়ে। তবে খবরটা বিশাল বড় হলেও আমাদের আনন্দ করার মতো কিছু নেই, কারণ ব্যাপারটা সত্যি হচ্ছে না। আর সেই খবরটা কি? Barcelona legend, former Barcelona head coach Xavi Hernandez, যে তো পরিচিত নাম আমাদের কাছে, নতুন করে তাকে নিয়ে কিছু বলার নেই, সেই Xavi Hernandez অ্যাপ্লাই করেছে ভারতের জাতীয় দলের হেড কোচ হওয়ার জন্য। ভাবতে পারো, Xavi Hernandez ভারতের জাতীয় দলের হেড কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছে, আর আমাদের AIFF তারা তাকে রিজেক্ট করে দিয়েছে। বাট AIFF এর টেকনিক্যাল কমিটি তাকে রিজেক্ট করেছে, মানে বুঝতে পারছো AIFF এর লেভেলটা কোথায়? Xavi Hernandez অ্যাপ্লাই করছে, AIFF রিজেক্ট করছে। এবং ভারতীয় ফুটবল দলের হেড কোচ হওয়ার জন্য কিন্তু অনেক বড় বড় নাম আবারও ইন্টারেস্ট দেখিয়েছিল এইবারেও, কিন্তু লাস্ট অব্দি এখন AIFF তিনজনকে ফাইনাল করেছে টেকনিক্যাল কমিটি, যেই তিনজনের মধ্যে থেকে একজন ভারতের জাতীয় দলের হেড কোচ হতে চলেছে। সেই তিনজন কারা কারা? একজন ভারতীয় কোচ খালিদ জামিল, দ্বিতীয়জন যে ভারতীয় ফুটবলে আবারও একজন পরিচিত নাম Stephen Constantine, যে কিন্তু আগেও দুবার ভারতীয় আর কি দলের হেড কোচ হিসেবে নিযুক্ত ছিলেন, এবং তারই সঙ্গে স্টিফান টার্কোভিচ, যার নামটা একটু নতুন হয়তো, তবে তিনি কিন্তু ফর্মার কিরগিজিস্তান এবং স্লোভাকিয়া ন্যাশনাল টিমের হেড কোচ ছিলেন এবং তারও রেকর্ড বেশ ভালো। তবে ব্যাপার স্যাপার যেই দিকে এগোচ্ছে, হয়তো AIFF আগে থেকেই ঠিক করে রেখেছে, তারা হয়তো খালিদ জামিলের সঙ্গেই যাবে। বাকি যে প্রসেসটুকু হচ্ছে সেই প্রসেসটুকু হয়তো নামমাত্র প্রসেস। তবে পার্সোনালি আমার মনে হয়েছিল Khalid Jamil, Sanjay Sen, Antonio Lopez Habas এই তিনজনের মধ্যে হয়তো কেউ ন্যাশনাল টিমের হেড কোচ হলে ভালো হয়। খালিদ জামিল অবশ্যই জামশেদপুর এফসি দলকে নিয়ে, একটা সাধারণ মানের দলকে নিয়ে যেরকম কাজ করেছে তার প্রশংসা করতেই হবে, ভারতীয় কোচেদের মধ্যে অন্যতম সেরা কোচ। কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসও খারাপ অপশান হতো না, তবে যেখানে AIFF Xavi হার্নান্ডেজকে আর কি তোমার রিজেক্ট করেছে এবং তারও সঙ্গে আরও অনেক বড় বড় নাম ছিল, তাদেরকেও রিজেক্ট করেছে, সেখানে AIFF এর থেকে এটাই এক্সপেক্টেড। এবার ব্যাপারটা হচ্ছে যে AIFF Xavi হার্নান্ডেজকে কেন রিজেক্ট করলো, ব্যাপারটা হচ্ছে পয়সা নেই, এই একটাই কারণ, তাদের পয়সা নেই, তারা পয়সা দিতে পারবে না এবং Xavi হার্নান্ডেজকে কোচ করে আনতে গেলে তার একটা হিউজ ডিম্যান্ড থাকবে, সেটা পূরণ করার মতো ক্ষমতা AIFF এর নেই। কিন্তু আমি ভাবছি যদি Xavi Hernandez হতো কোচ, ইনকেস যদি AIFF চাইতে তো হতেই পারতো, সে যেহেতু অ্যাপ্লাই করেছিল এবং Xavi Hernandez আগেও বলেছে সে ভারতীয় ফুটবল ফলো করে, আইএসএল ফলো করে, কারণ ওখানে অনেক স্প্যানিশ কোচেরা আছে, স্প্যানিশ প্লেয়াররা আছে, তার পরিচিত নাম, ফলে সে কিন্তু ভারতীয় ফুটবল ফলো করে, আগেও এশিয়াতে ছিল, কাতারে কোচিং করিয়ে গিয়েছে, ফলে সেও কিন্তু ইন্টারেস্টেড ছিল। আর যদি Xavi হার্নান্ডেজের মতো একজন কেউ কোচ হয়ে আসতো তাহলে কিন্তু ব্যাপার স্যাপার অন্য লেভেলে চলে যেত, ভারতীয় ফুটবল রীতিমতো স্পটলাইট পেত, গ্লোবাল মিডিয়া কভার করতো। জানি ভারতীয় ফুটবলের ফুটবলারদের যা কোয়ালিটির রেজাল্ট হয়তো সেই লেভেলের জাভিও দিতে পারতো না, সত্যি কথা বলতে কি, বাট একটা রীতিমতো স্পটলাইট পেত এবং তারই সঙ্গে সঙ্গে হয়তো কিছু বেটার হলেও হতে পারতো। এটা একটা লাইফ টাইম অপরচুনিটি ছিল AIFF এর কাছে। যদি টাকার এতই অভাব হতো, মানে ফ্যানেদের কাছে রিকোয়েস্ট করতে পারতো, আমরা চেষ্টা করতাম ক্রাউড ফান্ডিং করার, যতটুকু যা করা যায় চেষ্টা করতাম, বাট এটা একটা লাইফ টাইম অপরচুনিটি কিন্তু AIFF মিস করলো। যাই হোক, AIFF তো ক্লাউন, সেই নিয়ে কিছু বলার নেই। প্লাস ভাই কি বলবো যে Xavi Hernandez ভারতের জাতীয় দলের কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছে আর তাকে AIFF রিজেক্ট করেছে। তবে রিয়েলিটির কথা বলতে গেলে এটা আমার মনে হয় জাভির জন্য ভালোই হয়েছে, কারণ Xavi Hernandez যদি ভারতের জাতীয় দলকে কোচিং করাতো, ফুটবলারদের যে কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি তো Xavi এসেও তাদের কিছু পাল্টাতে পারতো না, উল্টে জাভিরই কিন্তু নাম খারাপ হতো। সেই জায়গাতে আমার মনে হয় Xavi হার্নান্ডেজের জন্য ভালোই হয়েছে। এবং হয়তো ওভারঅল যদি আমরা এই একটা বড় নাম অ্যাপ্লাই করেছে সেটা বাদ দিয়ে মানে রিয়েলিটিতে বিচার করি, হয়তো Khalid জামিল বা Stephen Constantine টাইপের কেউই ভারতীয় ফুটবল দলকে সামলানোর জন্য বর্তমানে ভালো অপশান, যেটা Sanjay sen বা হাবাসও হতে পারতো, কারণ অতটা টেকনিক্যাল ফুটবল তারা খেলায় না, মোটামুটি একটা এমন ট্যাকটিক্সে যায় যেই ট্যাকটিক্সে ভারতীয় ফুটবলাররা মানিয়ে নিতে পারবে এবং ভারতীয় ফুটবলারদের যা কোয়ালিটি সেখানে হাইফাই লেভেলের কোচিংয়ে কোনো লাভ হবে না। তবে ব্যাপারটা তো এক্সাইটিং হতো যদি জাভির মতো কেউ হতো, বাট যেটা হয়নি সেটা নিয়ে আর কি করা যাবে। বাট খবরটা বিশাল বড়, তোমাদের জানিয়ে রাখলাম। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, তোমাদের মতামত জানিও এই বিষয়ে। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।